আজকে আমি ডাল দিয়ে ভীষণ মজাদার একটা মিক্স সবজি করে দেখাবো। এটা আমি বাসায় প্রায় প্রায় করে থাকি। ভিটামিনস আর মিনারেলসের সাথে এই ডাল দেওয়াতে প্রোটিনটাও কিন্তু পেয়ে যাবেন। খুব সহজ এই রেসিপিটা ঝটপট দেখে ফেলুন। আমি হাতের কাছে পেয়েছি ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল, বেগুন, ফুলকপি, মিষ্টি আলু আর পেঁপে আর সিম। তো আপনারা যা যা হাতের কাছে পাবেন নিয়ে নেবেন। আর মুসুরির ডাল এক মুঠ আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমরা বেশি ভাজা ভাজা করব না, জাস্ট নরম হয়ে আসলেই এর মধ্যে আমি ভেজানো ডালটা কিন্তু দিয়ে দিব। এই রান্নাটার সবচেয়ে মজাই হচ্ছে যত বেশি কষাবেন ততই কিন্তু রান্নাটা মজা হবে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এক চা চামচ করে। লবণ তো অবশ্যই দিতে হবে, তো তার সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ করে। মরিচের গুঁড়োটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন, যে যার মতো ঝাল খায় সেই রকম। এবার এই ডাল আর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। প্রায় এক মিনিট ধরে কিন্তু আমি এটা কষিয়ে নিয়েছি। রান্না মজা হওয়ার ট্রিক্সই হচ্ছে যত বেশি কষাবেন ততই কিন্তু রান্নার স্বাদ বেড়ে যায়। এবার আমি সবজিগুলো চারকোনা করে কেটে নিয়েছি, সেইগুলো আমি দিয়ে দিলাম। এটাও কিন্তু আমি খুব ভালোভাবে মিক্স করে নিব, অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। অল্প সামান্য একটু পানি দিয়ে আমি এটা ঢেকে রাখবো এক মিনিটের জন্য। সবজি থেকেও কিন্তু পানি বের হবে, মোটামুটি ওই পানি দিয়ে অনেকখানি কষানো হয়ে যাবে। এবার আরও দুই তিন মিনিট আমি এভাবে নেড়ে নিলাম। বাচ্চারাও কিন্তু এই রান্নাটা খুব পছন্দ করবে, যারা সবজি খেতে চায় না এভাবে একবার করে দেখবেন। আরও দুই মিনিট রেখে এবার আমি ঝোল দিয়ে দিব। যে যতটুক ঝোল চান, যে মাখা মাখা চান সে মাখা মাখা রাখবেন, আর যে একটু বেশি ঝোল চান তাই আরও একটু বেশি ঝোল করে দিবেন। তো এই তো আমি ঝোল দিয়ে দিলাম আর দুই মিনিট রেখেছি। তো আমার সবজি রান্না শেষ। এবার আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে জাস্ট এক মিনিট রেখে নামিয়ে নিব। এটা যেমন সুস্বাদু তেমন কিন্তু হেলদি একটা রেসিপি। সকালের ব্রেকফাস্টে আমরা একঘেয়ে যে সবজি রান্না করি এটা কিন্তু একটু ডিফারেন্ট। পরোটার সাথে বা লুচি বা রুটির সাথেও কিন্তু এই সবজিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে যারা আগে থেকে আছেন তারা সবাই জানেন সব ছোট ছোট রেসিপিগুলোই কিন্তু আমি নিজেও করি আর চেষ্টা করি আপনাদের দেখানোর। এমন সব মজা মজা রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি এই রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।